আসসালামু আলাইকুম। প্রতিদিন আমরা পুকুরে দুই বেলা করে খাবার দিয়ে থাকি, সকালবেলা একবার আর বিকালে একবার। আজকে আমি শেষের সময় চলে আসলাম, তারপর ওদের সাথে নিজেরও শেয়ার করলাম। আমার মাছগুলো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বড় হইতেছে। আগামী 2 মাসের মধ্যে বাজারে বিক্রি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন, যখন খাবার দেয় পুরো পুকুর মাছে থই থই হয়ে থাকে। মাছগুলো যেন বুঝতে পারে যে এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে, ওরা সবগুলা মাছ এক জায়গায় জড়ো হয়ে যায়। আপনারা নিয়মিত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের কোনো পরামর্শ যদি আপনাদের থেকে থাকে আমাদেরকে পরামর্শ দিবেন, কীভাবে করলে ভালো হয়, কীভাবে মাছ চাষ করলে ভালো হয়, এই ধরনের পরামর্শ দিয়ে থাকবেন।